আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। আসাদের পতন সিরিয়ানদের জন্য ঐতিহাসিক সুযোগ, মন্তব্য বাইডেনের। রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে ক্ষমতা ব্যবহার করবেন না ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে আরও $100 কোটি সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। আসাদের পতনের পর সিরিয়ায় যুক্তরাষ্ট্রের মুহুর্মুহু বিমান হামলা। এবং 10 বছরে বিশ্বে বিলিয়নিয়ার বেড়েছে দ্বিগুণেরও বেশি। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। সিরিয়ার বিদ্রোহীরা দেশটির রাজধানী দামেস্ক দখলের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আর এটিকে সিরিয়ানদের জন্য ঐতিহাসিক সুযোগ বলে অভিহিত করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে আসাদের বিচারও চেয়েছেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে জবাবদিহিতার আওতায় আনা উচিত বলে রোববার মন্তব্য করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে তিনি এই রাজনৈতিক অস্থিরতাকে দেশ পুনর্গঠনের জন্য সিরিয়ানদের একটি ঐতিহাসিক সুযোগ হিসেবেও বর্ণনা করেছেন। মূলত বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল জাওলানির নেতৃত্বে অভিযান শুরু হওয়ার পর নভেম্বরের শেষ দিকে এই বিদ্রোহীরা হুট করে সিরিয়ার আলেপ্পো শহর দখল করে নেয়। এর 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে দেশটিতে সরকারের পতন হলো। এদিকে ইসলামপন্থীদের নেতৃত্বে বিদ্রোহীদের জোটের হাতে আসাদের পতনের পর রোববার যুক্তরাষ্ট্রের প্রথম পূর্ণ প্রতিক্রিয়ায় বাইডেন হুঁশিয়ার করে দিয়ে বলেন, কোনো সন্ত্রাসী গোষ্ঠীর আবির্ভাব যেন না হয় সে ব্যাপারে ওয়াশিংটন সজাগ থাকবে। হোয়াইট হাউস থেকে বক্তব্য দেওয়ার সময় প্রেসিডেন্ট বাইডেন বলেন, সরকারের পতন একটি মৌলিক ন্যায় বিচারের কাজ ছিল। সিরীয় জনগণ যারা অনেক দুর্ভোগ সহ্য করেছে তাদের জন্য এটি এক ঐতিহাসিক সুযোগ। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্যাম বন্ডি বা ক্যাশ প্যাটেলকে প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করার নির্দেশনা তিনি দেবেন না। রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করার কোনো ইচ্ছে তার নেই বলে জানিয়ে ট্রাম্প বলেছেন, দেশের মানুষের সমস্যা সমাধানেই বেশি মনোযোগী হবেন তিনি। নির্বাচিত হবার পর দেওয়া প্রথম সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, সীমান্ত সুরক্ষার পাশাপাশি বিশ্বের বুকে যুক্তরাষ্ট্রের অবস্থান পুনরুদ্ধারে কাজ করবেন তিনি। সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প জানান, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে তার মনোনীত ব্যক্তিরা সেনেটের অনুমোদন পেতেও সক্ষম হবেন বলে তিনি আত্মবিশ্বাসী। এ সময় অ্যাটর্নি জেনারেল পদে প্যাম বন্ডি ও FBI প্রধান হিসেবে ক্যাশ প্যাটেলের কথা উল্লেখ করেন তিনি। দাবি করেন, ওই পদগুলোতে এরাই সঠিক পছন্দ।
এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে ট্রাম্প আরও বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করতে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহারের কোনো ইচ্ছা তার নেই। প্যাম বন্ডি এবং ক্যাশ প্যাটেলকে রাজনৈতিক প্রতিপক্ষের পেছনে ছোটার কোনো নির্দেশনাও তিনি দেবেন না। নবনির্বাচিত প্রেসিডেন্ট আরও বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে তার উপর যে আইনি হামলা চালিয়েছে তা নজিরবিহীন, তবে অতীত নিয়ে পড়ে থাকতে রাজি নন তিনি। যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য $100 কোটি নতুন সামরিক সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে। শনিবার বাইডেন প্রশাসনের এই ঘোষণা আসে। ধারণা করা হচ্ছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের আগে এই সহায়তা দ্রুত ইউক্রেনের কাছে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম সিবিএস জানিয়েছে, এই পদক্ষেপ ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে শক্তিশালী করতে সহায়ক হবে। পেন্টাগনের এক বিবৃতিতে জানানো হয়েছে, এই সহায়তা প্যাকেজে ড্রোন, হিমার্স রকেট লঞ্চারের গোলাবারুদ, আর্টিলারি সিস্টেম, ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের যন্ত্রাংশ অন্তর্ভুক্ত রয়েছে। ইউক্রেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স ইনিশিয়েটিভের অধীনে এই সহায়তা সরবরাহ করা হবে। তবে এই সামগ্রী তাৎক্ষণিকভাবে যুদ্ধক্ষেত্রে পৌঁছাবে না। এর আগে গত সোমবার বাইডেন প্রশাসন $725 মিলিয়ন সামরিক সহায়তার ঘোষণা দিয়েছিল, যেখানে ল্যান্ডমাইন, অ্যান্টি এয়ার এবং অ্যান্টি আর্মার অস্ত্র অন্তর্ভুক্ত ছিল। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী বিজয়ের কারণে ইউক্রেনের ভবিষ্যৎ সহায়তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি যুদ্ধ দ্রুত শেষ করার পরিকল্পনা করছেন। ফলে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা না থাকলে ইউক্রেনের প্রতিরক্ষা কৌশল দুর্বল হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির সংবিধানের 14তম সংশোধনীর অধীনে প্রতিষ্ঠিত নীতি যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব বাদ দেওয়ার বিষয়ে তার পরিকল্পনা ঘোষণা করেছেন। 8 ডিসেম্বর এই ঘোষণা দেন তিনি। ট্রাম্পের এই পদক্ষেপ বাস্তবায়িত হলে অনথিভুক্ত বাবা মায়ের সন্তানদের নাগরিকত্ব বাতিল হয়ে যেতে পারে। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প তার 4 বছরের মেয়াদে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা সব ব্যক্তিদের নির্বাসনের পরিকল্পনার রূপরেখাও দিয়েছেন, যা ছিল তার রিপাবলিকান পার্টির নির্বাচনী প্রচারণার মূল ভিত্তি। যদিও ডেমোক্রেটদের সঙ্গে মিলে স্বপ্নবাজদের সুরক্ষার জন্য একটি চুক্তিতে সহযোগিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ওই চুক্তিতে নথিবিহীন অভিবাসীরা যারা শিশু হিসেবে যুক্তরাষ্ট্রে এসেছেন তাদের দেশটিতে থাকার অনুমতি দেওয়া হয়েছে। জন্মসূত্রে নাগরিকত্ব হলো একটি আইনি নীতি যা যুক্তরাষ্ট্রের মাটিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নাগরিকত্ব দেয়, তাদের পিতামাতার অভিবাসন স্ট্যাটাস নির্বিশেষে। এই ধারণাটি যুক্তরাষ্ট্রের সংবিধানের 14তম সংশোধনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। আসাদের পতনের পর সিরিয়ায় যুক্তরাষ্ট্রের মুহুর্মুহু বিমান হামলা এবং 10 বছরে বিশ্বে বিলিয়নিয়ার বেড়েছে দ্বিগুণেরও বেশি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, 7052 Broadway, 1A, Jackson Heights, New York, 11372, USA. Phone +1 718 496 2000. Email newsthegeneration@gmail.com. Web thegenerationus.com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ করেছেন। ১৯ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রায় ২.৫ ঘণ্টাব্যাপী এই বৈঠকে ১৫ জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, ডিসেম্বর মাসে গোটা মাস জুড়ে আমরা বিজয় উদযাপন করি। বিজয়ের মাসে আপনাদের সঙ্গে এমন একটি ইন্টারেক্টিভ আলোচনায় অংশ নিতে পেরে আমি খুবই আনন্দিত। বাংলাদেশ সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটিতে কয়েক ডজন বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। আইএস গোষ্ঠীর স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বলেছে, তারা সিরিয়ায় ৭৫টির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। আইএস নেতা ও তাদের ক্যাম্প অভিযান কেন্দ্রগুলোতে এসব হামলা হয়েছে। আসাদের পতনের পর তারা যেন সুবিধা নিতে না পারে তাই এসব হামলা। সেন্টকমের commander general Michael Erik Kurilla এক বিবৃতিতে বলেছেন, আমরা আইএসকে সিরিয়ার বর্তমান পরিস্থিতির সুবিধা নিতে এবং তাদের পুনর্গঠন করতে দেব না। সে সঙ্গে সিরিয়ার সকল গোষ্ঠীর জানা উচিত যে তারা আইএসকে সাহায্য করলে বা সহযোগী হলে তাদের জবাবদিহির আওতায় আনা হবে। সিরিয়ায় চালানো হামলায় বেসামরিক লোকদের হতাহতের ঘটনা ঘটেনি বলে দাবি করেছে সেন্টকম। তবে সিরিয়ার কোন কোন প্রদেশ বা জেলায় এসব হামলা চালানো হয়েছে তা নিয়ে কিছু জানায়নি সেন্টকম। সেন্টকমের পক্ষ থেকে বলা হয়েছে, আইএসের সক্ষমতা কমাতে যুক্তরাষ্ট্র তার আঞ্চলিক মিত্র এবং পার্টনারদের নিয়ে সিরিয়ায় অভিযান অব্যাহত রাখবে। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে রাশিয়া। জাতিসংঘের রাশিয়ার উপস্থায়ী প্রতিনিধি দিমিত্রি পোলিয়ানস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে লেখেন, সিরিয়া ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠকের আহ্বান জানানো হয়েছে। সোমবারই বৈঠকটি হবে বলে আশা করছেন তিনি। তিনি আরও লেখেন, আসাদ সরকারের পতনের পর সিরিয়ার পরিণতি কি হবে, এছাড়া রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের জন্য কি অপেক্ষা করছে তা স্পষ্ট নয়। এদিকে রাজধানী দামেস্ক ছেড়ে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ। রাজনৈতিক আশ্রয়ে পরিবারের সদস্যরা সহ তিনি মস্কোয় অবস্থান করছেন। রাশিয়ার বার্তা সংস্থা তাস ও রিয়া নভোস্তির বরাত দিয়ে রয়টার্সের খবরে বলা হয়েছে, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার পরিবারের সদস্যরা মস্কোয় পৌঁছেছেন। মানবিক দিক বিবেচনা করে রাশিয়া তাদের রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এর আগে রোববার বিদ্রোহীরা সিরিয়ার রাজধানী দামেস্ক দখলে নেয়ার ঘোষণা দেওয়ার পর দেশ ছাড়েন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। প্রেসিডেন্টের বাসভবন ত্যাগ করে দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিমানে করে পালিয়ে যান তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়ার সঙ্গে প্রায় 3 বছরের যুদ্ধে 43,000 ইউক্রেনীয় সৈন্য নিহত এবং প্রায় 3,70,000 আহত হয়েছে। 1,98,000 রুশ সেনা নিহত হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় জেলেন্সকি বলেছেন, পুরোদমে যুদ্ধ শুরুর পর থেকে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের 43,000 সেনা নিহত হয়েছে আর আহত 3,70,000 চিকিৎসাধীন। তবে আহতদের অর্ধেক সেনা যুদ্ধক্ষেত্রে ফিরে এসেছে বলেও তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, আহতদের মধ্যে বেশ কয়েকজন দ্বিতীয়বার আঘাতপ্রাপ্ত হয়েছেন। এছাড়া এই যুদ্ধে 1,98,000 রুশ সেনা নিহত হয়েছেন বলেও দাবি করেন জেলেন্সকি। তিনি বলেন, এছাড়া রাশিয়ার 5,55,000 সেনা আহত হয়েছেন। 2022 সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে যুদ্ধ করছে রাশিয়া। 2 বছরের বেশি সময়ের এই যুদ্ধে উভয় পক্ষের বহু সেনা ও হতাহত হয়েছে। নিহত ও উদ্বাস্তু হয়েছে ইউক্রেনের লাখ লাখ সাধারণ মানুষ। এই যুদ্ধের শুরু থেকে ইউক্রেনকে সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে যুক্তরাষ্ট্র। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। বিশ্বখ্যাত ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান নাইকির সঙ্গে নতুন করে 12 বছরের চুক্তি করেছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। নতুন চুক্তির মূল্য বছরে $100 মিলিয়ন, যা বাংলাদেশি মুদ্রায় 1200 কোটি টাকা। পাশাপাশি ব্রাজিলের জার্সি বিক্রি থেকে রয়্যালটির টাকাও পাবে ফুটবলের সফলতম দলটি। চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট এক ব্যক্তি জানিয়েছে, ব্রাজিলের সঙ্গে নাইকির চুক্তি বলবৎ থাকবে 2038 সাল পর্যন্ত। নবায়নের আগে সর্বশেষ চুক্তিটি ছিল 2026 সাল পর্যন্ত। এই নতুন চুক্তির আওতায় সিবিএফ প্রথমবারের মতো বিশ্বের বিভিন্ন স্থানে তাদের পণ্য লাইসেন্স করার এবং অনুমোদিত স্টোর খোলার সুযোগ পাবে। ব্রাজিল এবং নাইকির সম্পর্ক 1996 সাল থেকে রয়েছে। নাইকির সঙ্গে নতুন চুক্তি করার পর সিবিএফ প্রেসিডেন্ট এদনালদো রদ্রিগেজ বলেছেন, এই চুক্তি ব্রাজিলিয়ান ফুটবলের শক্তিকেই তুলে ধরছে। এটা ফুটবলের সবচেয়ে দীর্ঘ এবং সফল পার্টনারশিপগুলোর একটি। একসঙ্গে আমরা ব্রাজিলের অসাধারণ ফুটবলের উদযাপন চালিয়ে যাব এবং যোগবনিত ঐতিহ্যকে ধরে রাখব। এই চুক্তি শুধুমাত্র ব্রাজিলের পুরুষ এবং মহিলা জাতীয় ফুটবল দল নয়, বরং বিচ ফুটবল এবং ফুটসাল দলগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। এর আগে গত মার্চে জার্মানির ফুটবল দলের সঙ্গে চুক্তি করে নাইকি। চুক্তি মোতাবেক 2027 থেকে 2034 সাল পর্যন্ত জার্মানি জাতীয় দল এবং বয়সভিত্তিক দলগুলোর সব পর্যায়ে খেলাধুলার সরঞ্জাম সরবরাহ করবে নাইকি। এবারে অন্যরকম সংবাদ।
100 কোটি ডলার বা তার চেয়েও বেশি অর্থ সম্পদ রয়েছে এমন ব্যক্তিদের বলা হয় ডলার বিলিয়নিয়ার। সুইজারল্যান্ডের বৃহত্তম ব্যাংক ইউবিএস শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, গত 10 বছরে বিশ্বজুড়ে ডলার বিলিয়নিয়ারের সংখ্যা বেড়েছে দ্বিগুণেরও বেশি। ইউবিএস এর তথ্য অনুসারে আজ থেকে 10 বছর আগে অর্থাৎ 2015 সালে বিশ্বের ডলার বিলিয়নিয়ারের সংখ্যা ছিল 1757 জন। বর্তমানে এই সংখ্যা পৌঁছেছে 2682 জনে। 2021 সালে এই সংখ্যা ছিল আরও বেশি, 2686 জন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিগত 10 বছরে কোটিপতি ও বিলিয়নিয়ারদের মোট সম্পদের পরিমাণ বেড়েছে 14 ট্রিলিয়ন ডলার বা 121%। 10 বছরের সবচেয়ে বেশি ফুলে ফেপে উঠেছে প্রযুক্তি ব্যবসার সঙ্গে সম্পর্কিত বিলিয়নারদের সম্পদ। ইউবিএস এর প্রতিবেদনে বলা হয়েছে, 2015 সাল থেকে 2020 সাল পর্যন্ত বিশ্বে প্রতি বছর বিলিয়নারদের অর্থ সম্পদ বেড়েছে 10% হারে। তবে 2020 সালে বিশ্বজুড়ে করোনা মহামারীর সময় তা অনেক কমে যায়। ওই বছর বিশ্বের বিলিয়নারদের সম্পদ বেড়েছে মাত্র 1%। অন্যদিকে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, উত্তর আমেরিকার এই তিন দেশের বিলিয়নারদের মোট সম্পদ 2020 সালের পর থেকে এ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে 6.1 ট্রিলিয়ন ডলার বা শতকরা 58.5 ভাগ। 2024 সালে বিশ্বের বিলিয়নারদের তালিকায় যুক্ত হয়েছে আরও 268 নতুন মুখ। নতুন এই বিলিয়নারদের 60%ই উদ্যোক্তা। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। আসাদের পতন সিরিয়ানদের জন্য ঐতিহাসিক সুযোগ, মন্তব্য বাইডেনের। রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে ক্ষমতা ব্যবহার করবেন না ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে আরও 100 কোটি ডলার সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। আসাদের পতনের পর সিরিয়ায় যুক্তরাষ্ট্রের মুহুর্মুহু বিমান হামলা। এবং 10 বছরে বিশ্বে বিলিয়নিয়ার বেড়েছে দ্বিগুণেরও বেশি। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।